আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর এই অসাধারণ প্রকৃতির মধ্যে আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে লাওয়াছড়াতে। এই যে দেখেন লাওয়াছড়া, আর এইখানে দেখেন আসতে না আসতে তুমুল বৃষ্টি। হেলেন হাই দেন, কেমন লাগতেছে বৃষ্টিতে? অনুভূতি কি? ভিজা ভিজা অনুভূতি। বন্ধুরা দেখতে পারতেছেন, মানে রেনকোটটা থাকাতে পুরো বাইচে গেছি। মানে আমি আজকে আপনার পয়লা বৈশাখ উপলক্ষে সাদা কালারের একটা ড্রেস পরছি। এই সাদা কালারের ড্রেসটা বুঝতেছেন তো, মেয়ে মানুষ বৃষ্টির মধ্যে তো সর্বনাশ অবস্থা। আল্লাহ বাঁচাইছে, রেনকোটের কারণে বাইচে গেছি। Thanks to elegant দিদার ভাই, এরম জিনিস আরো বানাইতে হবে দিদার ভাই, শিশির ভাই মিস করতেছি ভাই আপনাদের এই যে টপ বক্সটা মাশাআল্লাহ দিলে আজকে পুরো গেম চেঞ্জার। এটার ভিতরে সবকিছু, আমাদের ক্যামেরা, গিম্বল, ড্রোন, আল্লাহ বাঁচাইছে। আর এইখানে এই মুহূর্তে আমাদের যে ফ্রেন্ড অভি একটু মানে আশ্রয় নিতেছে লাওয়াছড়া ক্যাম্পিং এ, এটা ক্যাম্পিং না সরি যাত্রী ছাউনি। আর আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, কারণ এই অনুভূতিটা একবার চলে গেলে আর পাওয়া যাবে না গাইস। এটা আসলে কোটি টাকা দিয়া, আপনার হয়তো বা আপনার কাছে কোটি কোটি টাকা থাকতে পারে, কোটি কোটি টাকা দিয়ে আপনার ব্যাংকক, পাতায়া, আমেরিকা, থাইল্যান্ড, অনেক দামি দামি জায়গাতে আপনারা হয়তো বা যাইতে পারবেন, অনেক দামি দামি জায়গাতে হয়তো বা আপনারা ঘুরতে পারবেন, অনেক ভালো মন্দ খাইতে পারবেন। কিন্তু আল্লাহর এই সৃষ্টি যদি আল্লাহ না চায়, এই সৃষ্টি আপনি কখনো দেখতে পারবেন না। আল্লাহর এই সুন্দর বৃষ্টি, আল্লাহর এই যে দয়া মায়া, এগুলো কোটি টাকা দিয়ে ভাই কিনতেও পারবেন না। আমি আজকে খুবই হ্যাপি। দাঁড়ান বাইক থেকে নামি, কারণ বাইকটা তো দেখাইতে হবে তাই না? বাইকটা এত দূর চালাই আসছি, যদি বাইকটা না দেখেন তাইলে কি হয়? আসেন আমি একটু জাস্ট এখানে একটু ঘন ঘন গাড়ি ঘোড়া যাওয়া আসা করে তো। এই যে হচ্ছে আমার বাইক, আমার Royal Enfield Hunter three fifty. এই বাইকটা নিয়েই আমরা আসছি লাওয়াছড়ার রাস্তায়, আর এখানে সবাই আশ্রয় নিচ্ছে। আর এই হচ্ছে আমার এন টু ফিফটি, দুইটা বাইক নিয়ে আসছি আজকে। লাওয়াছড়া পুরো রাস্তাটায় ঘুরবো। এই যে দেখেন এন টু ফিফটি এবং হান্টার দুইটা একসাথেই। এন টু ফিফটিটা তো অনেক কমফোর্টেবল, প্রায় আপনার পিছনে সাসপেনশনটা তো মারাত্মক। আর টপ বক্সের কারণে বাইকে গেছি, এটার মধ্যে আপনার সব দামি দামি গ্যাজেটস গুলো আছে, যেগুলো দিয়ে আমরা শুটের কাজগুলো করি। আর এদিকে দেখেন বড় বড় গাছ আছে, একদম মুখ দিয়ে পুরো হাওয়া মানে বাষ্প হইতেছে, যে মুখ দিয়ে পুরো বাষ্প।
সবাই যাত্রী ছাউনিতে অপেক্ষা করতেছে, কিন্তু আমার তো মন টিকতেছে না, এই জন্য আমি বাইরে আপনাদের সাথে ভিডিও করতেছি, কথাবার্তা বলতেছি। দেখবো পেঁয়াজু টিয়াজু আছে কিনা, পেঁয়াজু টিয়াজু থাকলে খাওয়া দাওয়া করবো। তো হান্টারের কথা যদি বলি, Hunter ten on ten, just মাইলেজটা যদি একটু ভালো পাইতাম তাইলে হয়তো, মাইলেজটা ভালো হইলে বাইকটা দেখেন পুরো ধোয়া উঠতেছে, পাইতেছেন কিনা টের, এই দেখেন ধোয়া উঠতেছে। হান্টার বাইকটা ভালো লাগছে, সবকিছু ঠিক আছে, খালি মানে আমার কষ্ট একটাই, এটা হলো গিয়ে যে সাসপেনশন, সাসপেনশনটা যদি একটু সফট হইতো আর মাইলেজটা যদি একটু ভালো পাইতাম তাইলেই হইতো। তো বন্ধুরা দোয়া করবেন আমার জন্য, খুব ভালো লাগতেছে। আমি তো আজকে যাত্রী ছাউনিতে যাব না, বৃষ্টিতে ভিজবো, গায়ে জ্বর আইসা পড়লে আইসা পড়ুক, জ্বর টর নিয়েই আমি ঢাকায় যাব ভাবতেছি। আর আমি ভাই যাবো না আজকে যাত্রী ছাউনিতে, আমি এমনিই থাকবো। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এক্ষুনি আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেলান, আর এই ভিডিওটা সবাইরে শেয়ার করে দেন। এটা দরকার, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একটা আনন্দ দরকার। একটু বাইরে আসেন সীমাবদ্ধতা থেকে, একটু বাইরে হইয়া সবাই মিলে একসাথে চলেন একটা সুন্দর পৃথিবী গড়ি। This is your Kazi Nourin signing off.